আসসালামু আলাইকুম। তা আজকে আমরা সকাল সকাল, সকাল না আসলে ঘড়িতে বাজছে এখন দশটা, আমরা দূরবীন বাংলায় চলে এসেছি। এখন বর্তমানে দূরবীন বাংলা জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। তো সকালে নাস্তাটা ওখানে করব। আমার my dear হাব্বি আগে চলে এসেছে জায়গা দখল করতে, অনেকক্ষণ সময় লেগেছে। তো ও এসে জায়গা সিরিয়াল নিয়েছে, কারণ এখানে সকালের দিকে আসলে সিরিয়াল নিতে হয়, অনেকক্ষণ লাইন থাকে। সকাল থেকে সাতটা থেকে যারা আসে, তা আমরা আসতে আসতে দশটা বেজে গিয়েছে, তারপরও অনেকে বসে সিরিয়াল নিচ্ছিল, আলাদা চেয়ার থাকে ওখানে বসে থাকে। তো খাবার অর্ডার করে দিয়েছে, ও ছত্রিশ নাম্বার সিরিয়ালে ছিল। এবার বুঝে নেন কতখানি হাইপ এই জায়গাটাতে। এখন তো একটু ভাইরাল রেস্টুরেন্টগুলোতে এরকমই হয়। তো যাই হোক, এতে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। একটা দেয়ালের ইয়াগুলো যেগুলো সাজিয়েছে ঘড়ি ঘটি বাটি দিয়ে, ওগুলো খুব সুন্দর ছিল। আর হচ্ছে একটা মাটির ঘরের মতো একটা ছিল। এই যে এখানে নাস্তা আর যা যা অর্ডার করেছি এগুলো সব চলে এসেছে। এগুলো করার পরে আরও অনেক কিছু অর্ডার করেছিলাম আমরা। এটা হচ্ছে সবজি, তারপরে কলিজা, নিহারি, ডাল, তারপরে হচ্ছে কি জানি ছিল, বাটার চিকেন, আর হচ্ছে ঘিয়ের একটা সুজির হালুয়া। তো সব প্রত্যেকটা আমরা ডাবল ডাবল করে অর্ডার করেছি। এরপর পরোটা, নান এগুলো নিয়েছি। তা আমি খেয়ে নিচ্ছি। টেস্ট আমার কাছে সত্যি কথা বলতে ভালো লেগেছে। আলুর দম নিয়েছিলাম, কিন্তু আলুর দমের টেস্টটা আমার আমাদের কাছে ভালো লাগেনি, কারোর কাছে ভালো লাগেনি। এটা হচ্ছে সুজির যে হালুয়াটা আছে, ঘি একদম অনেকটা ঘি থাকে উপরে, একটু পাতলা টাইপের একটা হালুয়া। খেতে কিন্তু সব আইটেম আমাদের কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে চিকেন বাটার, এটা একদম ক্রিমি একটা স্বাদ এবং হচ্ছে বাটারের ফ্লেভার। দেখুন উপরে অনেকখানি বাটার আছে। আর যাদের কাছে বাটারের ফ্লেভার ভালো লাগে না তাদের কাছে এটা আসলে ভালো লাগবে না। আমার কাছে এটা মোটামুটি লেগেছে সত্যি কথা বলতে, কিন্তু বাকিদের একদম সেরকম লেভেলের ভালো লেগেছে। এখানে আমার কাছে বাটারের অতিরিক্ত ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমার কাছে ভালো লাগেনি, কিন্তু বাকিদের ভালো লেগেছে। তো বাকি আইটেমগুলো সব ঠিক ছিল, শুধু আলুর দমটা ভালো ছিল না, মানে আমার আমাদের কাছে আমার কাছে ভালো লাগেনি, আমাদের কাছে ভালো লাগেনি। এখানে আসলে এক একজনের টেস্টের উপর ডিপেন্ড করে স্বাদ। যেমন এই যে আমি সুজির হালুয়াটা খাচ্ছি, সুজির হালুয়াটা সেরকম লেগেছে আমাদের কাছে, একটু পাতলা টাইপের। এই তো খাওয়া দাওয়া করছি। এখানে আসলে আসার পরে আমাদের এত ক্ষুধা লেগেছে, যেহেতু আমরা আসার কথা ছিল সাড়ে আটটা নটার দিকে, আস্তে আস্তে দশটা বেজে গিয়েছে।
যার কারণে আসলে বসে একেবারে ধুমাধুম খাওয়া শুরু করে দিয়েছি, ডানে বামে না দেখে। মানে এটা হচ্ছে আলুর দম, আলুর দমটা টেস্ট ভালো লাগেনি, নর্মাল লেগেছে। এই তো খাওয়া দাওয়া করছি সবাই। বাসায় বাচ্চাদের দুটো বড় বাচ্চারা আমার কোচিংয়ে চলে গিয়েছে, আর ছোটজন ঘুমাচ্ছে। তো আশা করি বাসায় খুব দ্রুত পৌঁছাতে পারবো। এখানে আমরা নাস্তা খাওয়া শেষ করতে করতে এগারোটা বেজেছে। তো এগারোটার দিকে মানুষের চাপটা একটু কমেছে, কিন্তু সাতটা থেকে আসলে দেখা যায় যে অনেক চাপ। এই জন্য বললাম আমার হাজব্যান্ডকে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি জায়গা দখল করার জন্য। তাও ওর অনেকক্ষণ সিরিয়াল নিয়ে বসে থাকা লেগেছে। কিন্তু খাবার ভালো, আমাদের কাছে ভালো লেগেছে। খাবার, পরোটা সব কিছু আমাদের কাছে ভালো লেগেছে। এবার আসা যাক এদের একদম গরম গরম তুলতুলে এই মিষ্টিটা, রসগোল্লাটা। এটার সুইটনেসটা যাদের কাছে একটু মিষ্টির পরিমাণটা বেশি খায়, চিনির পরিমাণটা, তাদের কাছে ভালো লাগবে না, একদম খুব হালকা। কিন্তু আমি মিষ্টির পরিমাণটা কম খাই, যার কারণে আমার কাছে এটা ভালো লেগেছে। একদম তুলতুলে গরম গরম আমার কাছে ভালো লেগেছে এটা, কিন্তু হালকা মিষ্টি, একদম মিষ্টির যেরকম খুব কড়া একটা মিষ্টি হয় ওরকম কোনো কিছু না। যাদের মিষ্টি বেশি পছন্দ করে তাদের কাছে এটা ভালো লাগবে না, মানে মিষ্টিটা পছন্দ লাগবে কিন্তু যে সুইটনেসটা কম লাগবে, এটাই। আর এটা পাশে একদম ওপেন একটা সবার সামনে তৈরি করছে গরম গরম। এই যে এখানে একদম লাইভ কিচেনে একদম সরাসরি বানাচ্ছে। বড়, প্রথমে আমি মনে করলাম চুলাটা মাটির চুলা, দেখি যে না এটা গ্যাসের চুলা, কিন্তু একদম মাটির চুলার মতো। এই যেখানে একদম সবার সামনে বানাচ্ছে। পরিবেশ, ডেকোরেশন সব কিছু ভালো। এবার সবার শেষে আমরা চা নিয়েছি। চাটা একদম ক্রিমি একটা চা, কেমন যেন একটা ভ্যানিলা আইসক্রিম খাই যে খাই না ওরকম একটা টেস্ট। কিন্তু বিশ্বাস করবেন যে এত মিষ্টি ছিল, জানি না সেদিনের জন্য মিষ্টি ছিল কিনা, কিন্তু এত মিষ্টি যে মিষ্টি যে আমরা রসগোল্লাটা খেয়েছি না, ওটার চাইতে ডবল মিষ্টি। যারা চিনির পরিমাণটা কম খান তারা আগে ভাগে বলে দিবেন যে চাতে চিনিটা একটু কম দিতে। আর এটা হচ্ছে ওদের মেনু কার্ডটা, এক নজর আমি দেখিয়ে দিলাম। আমরা ছয়জন এসেছি। খাবারের দাম আমার কাছে ভালো লেগেছে, দাম খুব একটা আহামরি বেশি তাও না। আর হচ্ছে আমরা ছয়জনে দু হাজার টাকা বিল এসেছে। অনেকগুলো আইটেম নিয়েছি। সচরাচর অন্য রেস্টুরেন্টে গেলে এতগুলো আইটেম নিলে অনেক টাকা বিল আসে। এই যে সিট, সামনে যে সিটগুলো ছিল না, ওখানে বসে থাকতে হয়। এটা হচ্ছে দূরবীন বাংলা। তো ওখান থেকে এখন আমরা চলে এসেছি আড়ংয়ে। এই যে আড়ংটা কাছে ছিল ওখান থেকে, তাই আড়ংয়ে চলে এসেছি। এই তো এখানে গিয়ে এখন দেখি টুকটাক কিছু কেনাকাটা করব সবাই। এখানে যখন আসছি তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তা আমি আর বাসায় যাইনি, এটা কেন যাইনি এটা পরবর্তীতে শেয়ার করছি।
তা আমরা সকালে নাস্তা শেষ করে এখন সবাই এখানে চলে এসেছি আড়ংয়ে। আজকে রোববার যেহেতু আমার জামাই বন্ধ, তাই এখানে আসার কথা ছিল না। তা আজকে ভাইরা বললো যে আজকে সারাদিন ঘুরবো, যেহেতু নাস্তা খাওয়ার পরে দুপুরে খাওয়া শেষ করে হয়তো যাব। আর আমার মেয়ে, বড় মেয়েকে ফোন করে বলেছি যে আমার ছোট মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যেতে। ওরা দুই বোন স্কুলে চলে যাবে, ছুটির সময় আনতে যাবো, এই আর কি। একদম হঠাৎ করে এই প্ল্যানটা হলো। আর যে জ্যামে পড়েছি আসলে বাসায় পৌঁছাতে পারতাম না, এগারোটা বিশে ওদের স্কুলে যেতে হয়। তো আমরা যে সময়টাতে মানে বের হয়েছি খাওয়ার শেষ করে, সম্ভব ছিল না আসলে বাসায় যাওয়াটা। বাসায় গেলেও বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে পারতাম না রেডি করে। তখন বড় মেয়েকে একটু বললাম যে নিয়ে যাও, এই আর কি। এই যে এখানে ভাবিরা ড্রেস কিনছে, আর এখানে আমার জামাই বিল করছে।
বুঝতে হবে। ফিউশন ফুচকা, ফিউশন ফুচকার মানে কি?
স্যালমন আর ক্যাপসিকাম দিয়ে তৈরি করা।
আপনারা ট্রাই করতে পারেন।
ওইখানে দেখছো পোস্টটা দেখা তুমি, ভাবি এই যে পোস্টটা দেখেন, ছবি তোলা দেখছেন?
এই জন্যই আপনারা এনে বসাইছি, আপনি খালি পোস্ট দেখবেন।
এই জন্য আমরা উল্টা দিকে।
পোস্টটা
আপনি বার্গেন্ডি কালার নামে কোনো কালার চেনেন?
হ্যাঁ, মার্কেটিং হচ্ছে লালের কাছাকাছি।
বার্গেন্ডি।
আপনি বান।
আমার আম্মু আমার শ্বশুর একটা অনেক টাকা আমরা বানিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে সেদিনকার সন্ধ্যাবেলায়, সন্ধ্যা না আসলে রাতের দিকে। তা আমাদের সুপ্তা ভাবির বার্থডে ছিল, উনি বাসায় আসলাম ওনার বাসায়, এখন বাচ্চা পার্টি সবাইকে নিয়ে উনি এখন কেক কাটছে। এটা একটা খুশি, বাচ্চাদের একটা আনন্দ। এই যে সব বাচ্চারা মিলে, এই যে সুপ্তা ভাবি এখানে আছে। আর এই তো আজকের দিনটা এরকম কাটলো ঘোরাঘুরিতে, একটা সুন্দর একটা সময় আমরা বাইরে ছিলাম। বার্থডে উপলক্ষে আসলে বাইরে যাইনি, কিন্তু আগে থেকে প্ল্যান ছিল। তারপরে এই আর কি, আল্লাহ হাফেজ।